আসসালামু আলাইকুম গাইস। যারা এই ভলিউম নিয়ে টেনশনে আছেন অথবা ফোনে কথা বলেন বা গান বাজনা শোনেন, বিভিন্ন ভিডিও দেখেন, মোবাইলে সাউন্ড কম আসে বা সাউন্ড একদম শোনা যায় না অথবা সাউন্ড শোনা গেলেও সেটা বোঝা যায় না, তাদের জন্য মূলত এই ভিডিওটি অবশ্যই পুরো না টেনে ভিডিওটি দেখবেন আর স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন অবশ্যই। তো ভিউয়ার্স, এই সাউন্ডের সমাধানের জন্য আমি তিনটি সিক্রেট জিনিস নিয়ে এসেছি, এটি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। তো ভিউয়ার্স, প্রথম সেটিংসটি করার জন্য আমাদের মোবাইলের সকল অ্যাপসের মধ্যে যে পুরোনো অ্যাপসগুলো যা বর্তমানে আমরা এগুলো ইউজ করি না, সেগুলো আনইনস্টল করে দিতে হবে বা ডিলিট করে দিতে হবে। তারপর আপনার ভলিউম বা ভয়েস টেস্ট করে দেখবেন আগে থেকে একটু শোনা যাচ্ছে কিনা। যদি শোনা না যায় তাহলে চলুন দ্বিতীয় ধাপে। তো বন্ধুরা, দ্বিতীয় ধাপে আসার পরে আমাদেরকে সেকেন্ড স্টেপ চালু করার জন্য অবশ্যই মোবাইল সেটিংস অপশনে চলে যেতে হবে। আমরা মোবাইল সেটিং অপশনে চলে যাচ্ছি। তো আমরা মোবাইল সেটিংসে আসার পরে গাইস আমরা একটু নিচে স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করার পরে আপনারা যে যে যার মোবাইলে এই সেটিংসটি খুঁজে বের, অ্যাডভান্স সেটিংসটি খুঁজে বের করে নেবেন। আমি এই সেটিংসটি ভিতরে ঢুকতেছি। তো গাইস, ঢুকার পরে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন এখানে। তো বন্ধুরা, এখানে আসার পরে অ্যাক্সেসিবিলিটি এটি অপশনটি খুঁজে বের করবেন। এই অপশনটি যদি আপনারা খুঁজে না পান তাহলে অবশ্যই এখানে মোবাইল সেটিংসে চার্জ দিয়ে খুঁজে বের করার চেষ্টা করবেন। অনেকের এরকম খুঁজে বের করার অনেক সমস্যা হয়, তাদের মোবাইলে একটু খুঁজে চেষ্টা করবেন। তো চলেন যাওয়া যাক মূল কাজে। তো অ্যাক্সেসিবিলিটিতে আমরা ক্লিক করে দিব। অ্যাক্সেসিবিলিটি ক্লিক করার পর এরকম অপশন আসবে গাইস। এরকম অপশন আসার পরে আমরা এখানে উপরে 3 নম্বর হিয়ারিং নামে একটা অপশন পাবো, হিয়ারিং নামে অপশনে ক্লিক করে দিব। তো গাইস, হিয়ারিং নামে অপশনে ক্লিক করার পর দেখতেছেন এখানে অনেক বিভিন্ন রকমের অপশন দেখতেছেন। উপরে দেখতেছেন মনো অডিও, মনো অডিওটি অনেকের অফ থাকবে, এই জিনিসটি অনেকের অফ থাকবে, এরকম অনেকের অফ থাকবে, এই জিনিসটি অন করে দিবেন। তো গাইস, এখানে নিচে, এই নিচে দেখতেছেন অডিও ব্যালেন্স, এটা সবারই অনেকের অর্ধেক থাকে, মানে হাফ থাকে, লেফটের ফুল থাকে কিন্তু রাইটের দিক দিয়ে খালি থাকে। এটা কি করে আপনারা সম্পূর্ণ ডান দিকে টেনে এটা ফুল করে দিবেন। এটার কারণ হচ্ছে আপনার ভয়েস। তো বেশ, এই কাজটি করার পরে আপনারা 99% শিওর আগের তুলনায় থেকে এখন এর সাউন্ডটি অনেক দ্বিগুণ বেড়ে গেছে, দ্বিগুণ বললে ভুল হবে, 10 গুণ বেড়ে গেছে। তো যাওয়া যাক এখন 3 স্টেপে। তো ভিউয়ার্স, এই দুটি সেটিংসটার পরও আরেকটা সেটিংস আছে, যাদের সাউন্ড বেশি খারাপ অথবা যারা শুনতে একটু কম বেশি পান তাহলে তাদের জন্য এই সেটিংসটি। তো চলুন তৃতীয় স্টেপে। তো ভিউয়ার্স, আপনাদের তৃতীয় স্টেপটি চালু করার জন্য অবশ্যই আপনাদের মোবাইলের প্লে স্টোরটি অন করে নেবেন। আমি প্লে স্টোরটি অন করে নিলাম গাইস। সো প্লে স্টোরটি অন করার পর চার্জে ক্লিক করে দেবো গাইস। চার্জে ক্লিক করা দেওয়ার পর এখানে চার্জ করব। আমি লিখতেছি সাউন্ড বুস্টার, সাউন্ড বুস্টার লিখে আপনারা চার্জ করবেন। সো সাউন্ড বুস্টার লিখে আপনি চার্জ করার পর এরকম ট্যাবস ইন্টারভিউ শো হবে। সো ইন্টারভিউ শো করার পর আপনারা এটা ওপেন করে ইনস্টল করে নেবেন। তো আমার এটা আগে থেকে ইনস্টল করা রয়েছে বন্ধুরা, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেটিংসগুলো। তো আমি এটি ওপেন করে নিচ্ছি গাইস।
তো গাইস এটি ওপেন করে নিলাম। ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারভিউ শো হবে। ইন্টারভিউ শো হওয়ার পরে আপনাদেরকে ঠিক এরকম এরকম দেখাবে বা এটা কম বেশি দেখাইতে পারে, এটা ফুলও দেখাইতে পারে গাইস। তো আপনারা কী করবেন, যাদের কম দেখাবে এটা ফুল করে নেবেন, আর যাদের ফুল রয়েছে এটা ফুল থাকতে দিবেন। আর এর নিচে বুস্ট লেখা আছে, বুস্টটি আপনি কী করবেন, এটা হাফ করে দিবেন অথবা 50% কম করে নেবেন, 50% যাতে উপরে না যায় মতো সেরকম সেটিংস আপনারা আপনাদের মতো করে নেবেন গাইস। তো আমি গাইস 50% কম দিচ্ছি, 45% দিচ্ছি গাইস। তো এটি করার পরে এটি করার পর এখানে কাজ শেষ গাইস। এখান থেকে বের হয়ে আপনি আপনাদের মতো আপনাদের সাউন্ড বা ভলিউম আপনারা নিজেরা যাচাই করে নেবেন গাইস। আপনাদের আগের তুলনায় সাউন্ড অবশ্যই বেড়ে যাবে গাইস, আমি কথা দিচ্ছি। তো গাইস ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকেন অবশ্যই ভিডিওটাকে লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি ফলো করে পাশে থাকবেন গাইস। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।